আমার দরকার নেই। কথায় কথায় যেখানে যায় প্রোগ্রাম হচ্ছে তিনপাকুড়িয়া অঞ্চলে উস্কানিমূলক বক্তব্য দিয়ে তিনপাকুড়িয়া অঞ্চলকে উত্তপ্ত আগুনের মতো করে রেখেছে। আমি জেলা সভাপতির সঙ্গে কথা বলে আমি মিটিং ডাকলাম, তিনপাকুড়িয়া অঞ্চলেরই আজকে মিটিং করব। আমি যদি জমি মাফিয়ার সঙ্গে চলাফেরা করি, মাস্তানির সঙ্গে চলাফেরা করি, আজকে তার প্রমাণ আপনারা দিচ্ছেন যে বিপ্লবের সঙ্গে তিনপাকুড়িয়া অঞ্চলের কতগুলো লোক আছে। আমি চাই না ডিভাইডেড তৈরি করতে। ছোট্ট কয়েকটা ঘটনা আপনাদেরকে তুলে ধরবো আমি। আমার গ্রামে বহুদিন থেকে চলছে এই গন্ডগোল, সেটুকু আপনারা শুনেছেন, খবরে দেখেছেন, মোবাইলে দেখেছেন। সত্যটা যাচাই করুন, সত্য যাচাই করুন। যদি ভুল আমাদের হয়ে থাকে, যা দল শাস্তি দেবে মাথা পেতে মেনে নেব, কিন্তু কাউকে মিথ্যা মামলায় জড়িয়ে দেওয়া, মিথ্যা মামলায় জড়িয়ে দিয়ে পুলিশকে চাপ দিয়ে তাকে অ্যারেস্ট করা, পুলিশ সেই অ্যারেস্ট না করলে থানা ভাঙচুর করা। তোমার অতি দম ছিল, থানা রাতারাতি সাফ কেন করেছিলে? অত লোককে হুঙ্কার ছাড়ছো, দুদিনের মধ্যে ওসি চলে যাবে, তিন দিনের মধ্যে ওসি চলে যাবে। তোমার বাপেরও ক্ষমতা নেই ওসিকে করতে পারে। কেন? ওসি এখানে সাধারণ মানুষের হয়ে কাজ করছে। শামসারগঞ্জের সমস্ত তোলা বন্ধ করে দিয়েছে এখানকার ওসি। এটা হচ্ছে মূল কারণ, এটা হচ্ছে মূল কারণ এই শামসারগঞ্জ প্রশাসনের, যে সমস্ত রকমের তোলা আদায় করে সাধারণ মানুষ নিঃশ্বাসের সহিত চলছে, কোনো জায়গাতে কোনো টোল লাগে না। জানেন না আপনারা যে পুঁটিমারি ব্রিজ থেকে পার করে গিয়ে কারা টাকা তুলে? জানেন না? সেই টাকা তোলা প্রশাসন বন্ধ করেছে, তার জন্য এত গরম। অতএব ক্ষমতা একবারে রাত এগারোটা বারোটার সময় থানা ভাঙচুর, আর আধ ঘন্টার মধ্যে আবার থানা পরিষ্কার করছো তুমি নিজেই। লজ্জা লাগে না তোমাকে? তুমি কার বিরুদ্ধে কত বড় বড় কথা বলছো? হ্যাঁ, আমাকে প্রমাণ করতে হবে? আরে আমি তো জেলে বসে জিতেছি, তোমার আগে থেকে জনপ্রতিনিধি আমি আছি। দল সব দেখছে, নেতৃত্ব সব খবর রাখছে, কোনায় কোনায় দলের ইনফরমেশন আছে, লোক আছে। দল সঠিক সময়ে ব্যবস্থা নেবে। আজকে তুমি আমাদেরকে বলছো আমরা তৃণমূল নয়, আমরা কংগ্রেসকে সাপোর্ট করছি। আমি আপনাদেরকে একটা জিনিস জানিয়ে দিচ্ছি, আজকে ইঙ্গিত বুঝে নেবেন, দু হাজার ছাব্বিশে তোমরা তৃণমূল করবে তো? দু হাজার ছাব্বিশে তোমাকে তৃণমূল করতে হবে, না হলে তোমাকে কোথায় যে তুমি যাবা, তুমি তুমি রাস্তা ব্যারিং সেন্টার রাখো। ছাব্বিশে সময়ের অপেক্ষা। বেশি অহংকারী দেখাও না, মানুষকে ভালোবাসো, মানুষকে ভালোবেসে নিয়ে থাকো, মানুষকে ভালোবেসে নিয়ে চলো। সামান্য একটা চায়ের দোকানে চা খেতে গিয়ে গন্ডগোল, কোনো ইনজুরি নেই, কোনো বোম ব্লাস্টিং হয়নি, এলাকা কয়েকটা বাড়ি ঘরে আমাদের ভাঙচুর। আমার দিদির বাড়িতে ইট পড়েছে, আমি চুপচাপ। আমাকে প্রশাসন বারবার ফোন করে জিজ্ঞেস করছে আপনি কিছু করবেন না। আমার ওইখানে স্টাফ থাকে সাহেব, তার বাড়ি ভাঙচুর হয়েছে, কয়েকটা বাড়ি সেদিন ভাঙচুর হয়েছে, কোনো কোনো ইনজুরি কেউ ছিল না, কোনো বম সেদিনকে ফাটেনি। তুমি তিন তিনখানা এমএলএ নিয়ে গিয়ে বিপ্লবকে অ্যারেস্ট করতে হবে আর ওসিকে সরাতে পেরেছ? পারবো না। আজকে বলছি, হুঙ্কার করে বলছি, তোমার অতটা ক্ষমতা নেই। কেন তুমি দু নম্বর লোক, তুমি জেলা জানে, রাজ্য জানে, সব জায়গা জানে, তোমার অহংকারী ছাড়া কোনো কথা তোমার নেই, ভালোবাসার নেই। আমি খলিল বাবু তখন জেলা সভাপতি ছিল না, আপনাদেরকে দু চারটি কথা আমি পুরোনো কথা বলবো। তখন তার ওসি অমিত ভগত, চেয়ারম্যান সুবল সাহা আমাকে।